হাঁস মুরগির খাদ্য উৎপাদনে বিদেশ নির্ভর না হয়ে দেশীয় খাদ্য উৎপাদনে জোর দিয়েছেন প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে রাজধানী খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট অফ বাংলাদেশে আয়োজিত বিশ্ব ডিম দিবসের আলোচনায় একথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, দেশের পরিবেশ ও প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে খাদ্য উৎপাদন করলে ডিম উৎপাদন খরচ কমে আসবে। ডিমের বাজারে মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমানোর কথাও জানিয়েছেন উপদেষ্টা। ক্ষুদ্র খামারিরা যাতে নিরাপদে এবং টেকসইভাবে ডিম উৎপাদন করতে পারে সেজন্য সংশ্লিষ্টদের পদক্ষেপ পরামর্শ দেন। একই সঙ্গে স্কুল ফিডিং প্রোগ্রামে ডিম অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছেন তিনি।
মানে হেন খাবার নাই যেটা দেয়নি, যে মাছ
আজকের এই অনুষ্ঠানে অনেক পিছনে আছে, বাংলাদেশ পাকিস্তান প্রায় কাছাকাছি।
যেটা রেখে দিয়েছেন তারা হচ্ছেন ডিলার।
প্রচার ও প্রকাশনা সম্পাদক।
ইন্ডাস্ট্রিকে অনুরোধ করব যে আপনারা যদি একটু বিশেষ উদ্যোগ নেন যে স্কুল ফিডিং প্রোগ্রামে বিশেষ করে যেসব স্কুলে গরিব বাচ্চারা পড়ে সে ধরনের গরিব বাচ্চাদের প্রাইমারি স্কুলগুলোতে যেন আমরা ডিমটা দিতে পারি। কৃষির পরিকল্পনার সাথে যদি আমাদের যে প্রয়োজনটা কত লাগবে সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু এটা আমরা অনেক খরচও কমাতে পারবো।